আমাদের গান কীর্তন শুনে আবুল কাকা আমাদের 100 টাকা দান করলেন। ভগবান তাদের মঙ্গল করুক, তাদের ভালো রাখুক, সকল বিপদ আপদ থেকে রক্ষা করুক। পুত্র কোথায় আমার পুত্র? তুমি ফিরে এসো বাবা। পুত্র তুমি এসেছো? কই, কোথায়? আমার কাছে এসো বাবা, আমার কাছে এসো, আমাকে জল পান করাও। কোথায়, আমাকে জল পান করাও। না, তুমি তো আমার পুত্র নও। হে ঋষিবর, আমি রাজা দশরথ, তাহলে আমার পুত্র কোথায়? কোথায় আমার পুত্র? নিয়ে এসো আমাকে তাকে। শোনো মুনিবর, তোমার পুত্র আমার শরের দ্বারা, বাণের দ্বারা মৃত্যুবরণ করেছে। এ কি শোনালে না? এই কথা শোনার পূর্বে আমার কেন মৃত্যু হলো না? আমার পুত্রই যে আমাদের একমাত্র সম্বল, তাকে তুমি নিধন করেছ। তুমি পাপী রাজা, তুমি অত্যন্ত অপরাধী। আমার সামনে থেকে তুমি সরে যাও। তোমার বদন যেন আমাকে আর কখনো দেখতে না হয়। আমার একমাত্র পুত্রকে তুমি হত্যা করেছ,
দেখে শুনে মারেনি, লাও ভুল হয়ে গেছে।
নিশ্চয় তুমি এর সাজা পেবে। কই আমার পুত্র, আমার পুত্র, কথা বলো পুত্র, কথা বলো। তোমার পিতা যে তোমার অপেক্ষায় রয়েছে। পুত্র আমার, কথা বলো, কথা বলো পুত্র।
আমার, তোমার খুব অভিমান হয়েছে না? আমার সঙ্গে আর কথা বলবে না, আমাদের ছেড়ে চলে গেলে। শোনো মুনিবর, আমি তোমার চরণে অপরাধ করেছি। তোমার সারা জীবনের দায়িত্ব, তোমাদের স্বামী স্ত্রীর দায়িত্ব আমি নিলাম, তোমাদের ভরণ পোষণের দায়িত্ব আমার। আমি তোমাদের পুত্রের মতো প্রতিপালন করব। না না রাজা মশাই, আমি তোমার সেবা চাই না। তুমি আমার পুত্রকে হত্যা করেছ, বিনা অপরাধে আমার একমাত্র পুত্রকে নিধন করেছ। তোমাকেও এর সাজা ভোগ করতে হবে, এর শাস্তি পেতে হবে। বৃদ্ধ বয়সে তুমিও পুত্রের যন্ত্রণায় ছটফট ছটফট করতে করতে প্রাণ ত্যাগ করবে। আমার যে কষ্ট, আমার যে বেদনা, তা তুমিও ভোগ করবে। কিন্তু মনিবর, আমার তো কোনো পুত্রই নেই। তুমি যে আমাকে অভিশাপ দিচ্ছ, আমার তো পুত্রই নেই। এ কি, তোমার কোনো পুত্র সন্তান নেই? এই নাও, তোমাকে আমি এই ঔষধি দিচ্ছি, এটা রানীদের খাওয়াই দিলেই তোমার পুত্র সন্তান হবে, তুমি পিতা হবে, তোমার পুত্র হবে, চার চারটি পুত্র হবে তোমার। কিন্তু সাবধান, তুমি আমাকে যেই কষ্টটি দিয়েছ, বৃদ্ধ বয়সে তোমাকেও এই পুত্রের শোকে ছটফট করতে করতে প্রাণ ত্যাগ করতে হবে। পুত্রকে তুমি দর্শন করতে পারবে না। আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন ঋষিবর, আমাকে ক্ষমা করুন। আমি তো বুঝতেই পারিনি ওটা তোমার পুত্র ছিল। আমি হরিণ মনে করে তাকে বাণ নিক্ষেপ করেছি। তুমি অবশ্যই ভুল করেছ রাজা, তোমাকে অবশ্যই এর শাস্তি পেতে হবে না। আমার বাক্য কখনো বিফলে যাবে না। আমার পুত্রকে তুমি হত্যা করেছ, অবশ্যই তুমি তোমার বৃদ্ধ বয়সে পুত্রের যন্ত্রণায় ছটফট করতে করতে, পুত্র হারানোর বেদনায় ছটফট করতে করতে তুমিও প্রাণ ত্যাগ করবে। পুত্র আমার, পুত্র আমার, কথা বলো। পুত্র আমার, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, আমাকেও তোমার সঙ্গে নিয়ে চলো পুত্র, আমাকেও তোমার সঙ্গে নিয়ে চলো। একই স্বামী, তোমার কি হলো? তুমিও কি পুত্রের সঙ্গে চলে গেলে স্বামী? তাহলে আমাকেও নিয়ে চলো, আমিও আর এই পৃথিবীতে থাকতে চাই না, আমাকেও তোমাদের সঙ্গে নিয়ে চলো। হ্যাঁ পুত্র, হ্যাঁ স্বামী, হ্যাঁ পুত্র, হ্যাঁ স্বামী, হ্যাঁ পুত্র। আস্তে আস্তে তিনটি প্রাণ বিয়োগ হয়ে গেল। পুত্র শোকে মনিবর প্রাণ ত্যাগ করলেন, স্বামী এবং পুত্রের শোকে তার স্ত্রীও প্রাণ ত্যাগ করলেন। রাজা দশরথ তিন তিনটি প্রাণী হত্যার দায় বহন করছেন। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল।
হ্যাঁ দেখি ভাঙ্গা চুরা যাস না আবার ওর মর করবো। লাশ দেখবো না। ভাই।
Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
রাজা দশরথ হরিণ শিকারে গিয়ে দীর্ঘদিন ব্যয় হয়েছে, অতিবাহিত হয়েছে। সেখান থেকে রাজ্যে ফেরত আসছেন। তিন রানী তার জন্য অপেক্ষায় রয়েছে। অন্দরমহলে তিন রানী অপেক্ষা করছেন। রাজা মশাই এসে উপস্থিত হলেন। সকল রানী ধীরে ধীরে রাজা দশরথকে প্রণাম জানিয়ে কুশল বিনিময় করলেন। রাজা রানীর মিলন হয়ে গেল। আমাদের অন্ধমুনির লীলাটি এখানেই সমাপ্ত। রানীদ্বয়, তোমরা সবাই ভালো আছো তো? রাজ্যের সবাই ভালো আছে তো? সবাই মঙ্গলময় রয়েছে? ভক্ত ভগবানের মিলন হয়ে গেল। প্রভু স্বয়ং রাজা দশরথের গৃহে উপস্থিত হলেন। সবাই মিলে ভগবানের সেবা করতে লাগলো। সবাই মিলে প্রভুর সেবা দিতে লাগলো। দীর্ঘদিন পর রাজা দশরথের রাজ্যে আবারও খুশির বন্যা বয়ে গেল।
1 ঘন্টা 53 আর 55।
ভক্ত ভগবানের মিলন।
আরে দাঁড়া দাঁড়া, হয়ে গেছে রে, জোরে দাও জোরে দাও।
হরিনাম শ্রবণ কীর্তন করলে কিছু দক্ষিণা দিতে হয়। আমাদের ভগবান প্রভু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উপস্থিত হয়েছে, তার সেবার জন্য যে যা পারেন দান করবেন। ভগবানের সেবার জন্য যে যা পারেন মুক্ত হস্তে দান করবেন।